News Live বাংলার খবরের জের সামনে এলো সত্যতা। ভেঙে পড়ল কালাইন শিলচর সড়কের বিতর্কিত হারাং সেতু। এই মুহূর্তে বিচ্ছিন্ন বরাক। ছ নম্বর জাতীয় সড়কের গ্যামন সেতু বন্ধ। উত্তর পূর্বাঞ্চল তথা বরাকের মানুষের বিকল্প যাতায়াত ব্যবস্থা ছিল কালাইন শিলচরের এই সড়ক। শেষমেশ মঙ্গলবার রাতে ভেঙে পড়ল হারাং সেতু। দীর্ঘ তিন বছর টালবাহানা করে হারাং সেতু চালু করা হলো। মাস পেরোনোর আগেই দুটি একেবারে সেখানে যানবাহনের জেরে ভেঙে পড়ল সেটি। সামনে এলো News Live বাংলার খবরের জেরে সেই সত্যতা। দেখতে পাচ্ছেন সেই ছবি, নদীর মাঝখানে ভেঙে পড়েছে সেতু, যার জেরে নদীর যে জলবহন ক্ষমতা বা নদীর যে জলের স্রোত তাও খানিকটা বিঘ্নিত হচ্ছে। অন্যদিকে সমস্যায় পড়তে হচ্ছে সেই অঞ্চলের সাধারণ মানুষদের। তারা কিভাবে যাতায়াত করবেন, রোগী পরিষেবা থেকে শুরু করে পণ্য পরিষেবা সবটুকুই বিঘ্নিত। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বিপর্যয় মোকাবিলা বাহিনী বা উদ্ধারকারী দল সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা বোটে করে সেই অঞ্চলে মানুষদের যতটা পারছেন পারাপার করার চেষ্টা করছেন, সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং অন্যদিকে আরো একটা বিষয়, ইতিমধ্যে অসম জুড়ে বন্যা পরিস্থিতি চলছে, খানিকটা নিয়ন্ত্রণে এলেও আবারও কিন্তু রেড অ্যালার্ট জারি হয়েছে আঠেরো এবং উনিশ তারিখ এবং কুড়ি তারিখে রয়েছে অরেঞ্জ অ্যালার্টের তরফ থেকে জানানো হয়েছে, কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে কুড়ি তারিখ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং আঠেরো উনিশ তারিখ রয়েছে রেড অ্যালার্ট। যে কোনো সময় নামতে পারে ভারী বর্ষা। তার আগে এই যে হারাং সেতু ভেঙে পড়লো, বেশ খানিকটা চিন্তার ভাঁজ এই অঞ্চলের সাধারণ মানুষদের। ছ নম্বর জাতীয় সড়কের গ্যামন সেতু বরাকের মানুষের বিকল্প যাতায়াত ব্যবস্থা ব্যবস্থা ছিল কালাইন শিলচর সড়ক। দীর্ঘ তিন বছর টালবাহানা করে হারাং সেতু চালু করা হয়েছিল, মাস পেরোনোর আগেই ভেঙে পড়ল সেই সেতু। সেতুতে ফাটল ধরার পরেও কোনো কাজ হয়নি। একমাত্র News Live বাংলার খবরে দেখানো হয়েছিল জোড়াতালির সেই কাজ। দেখুন, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, বরাকের মানুষের বিকল্প যাতায়াত ব্যবস্থা ছিল এই একমাত্র কালাইন শিলচর সড়ক। দীর্ঘ তিন বছর টালবাহানা করে হারাং সেতু চালু করা হয়েছিল, তবে সঠিকভাবে চালু না করার জেরে ফের কিন্তু মাস পেরোনোর মধ্যেই ভেঙে পড়ল। রীতিমতো শঙ্কার প্রহর গুনছেন সেই অঞ্চলের মানুষরা। দেখুন কিভাবে ভেঙে চুরে নদী গর্ভে একেবারে বিক্ষিপ্তভাবে পড়ে রয়েছে সেই সেতু। আর যে কোনো সময় কিন্তু সেখানে দুর্ঘটনা ঘটতে পারে। এই মুহূর্তে যদি কোনো অসুস্থ মানুষ বা কোনো রকম প্রসূতির সমস্যা হয়, সেক্ষেত্রে তাদেরকে চরম সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই ভয়টাই কিন্তু তাদের মধ্যে রয়েছে এবং তারা আতঙ্কে ভুগছেন রীতিমতো। যেহেতু বন্যা পরিস্থিতি চলছে, তার উপরে সেতু ভেঙে পড়েছে, কোনো রকম সমস্যা হলে বা বিপদকালীন বা জরুরি পরিস্থিতিতে কিভাবে তারা যাতায়াত করবেন সেটি তাদের কাছে প্রশ্নচিহ্ন। অন্যদিকে সকাল হলেই রুজি রুটির সন্ধানে তাদেরকে যেতে হয় এই সেতুর ওপর থেকেই, আর সেখানে দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা রীতিমতো চিন্তার ভাঁজ ফেলছে তাদের মধ্যে। দেখতে পাচ্ছেন News Live বাংলার খবরের জন্য সত্যতা সামনে এসেছে, মাস পেরোনোর আগেই ভেঙে পড়ল হারাং সেতু।
আজি মানে আজি পুৱতি নিশা প্ৰায় দুটামান বজাত এই যি যিখন ভাংগাৰপাৰ যিখন হাৰাং নদীৰ ওপৰত যিখন ব্ৰিজ আছিলে, লোহাৰ ব্ৰিজ আছিলে, ব্ৰিজখন কলাপছ কৰিছে। ইয়াৰ গাড়ী দুখনো তলত পৰি গৈছে আৰু আমি লগে লগে ইয়াত আহিছোঁ। আহি ইয়াৰ যি ৰেস্কিউ অপাৰেশ্যন আছে সেইখিনি আমি কৰিছোঁ আৰু ইয়াৰ যি অল্টাৰনেটিভ ব্যৱস্থা ল'ব লাগে, মাননীয় ডি চি মহোদয়ো আহি আছে, আমি কথাটো আলোচনা কৰিছোঁ। আৰু ছাইডেদি এটা ৰাস্তা আছে, আমি নিজে ৰাস্তাটো ৰাতি গৈ চাইছোঁ। যদি ল'ৰা ছোৱালী যিসকলে স্কুললৈ যোৱা ল'ৰা ছোৱালী আছে বা কলেজলৈ যোৱা যিখিনি ল'ৰা ছোৱালী আছিলে, তেওঁলোকে আৰু যিখিনি ব্যক্তিগত বাহন সৰু গাড়ী সেইখিনি যাব পাৰে।
এক মাস হয়েছে না রাস্তা চলাচল করার জন্য, গাড়ি চলাচলের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু আজকে রাতে রাত দেড় ঘটিকার সময় এই ব্রিজটি ভেঙে পড়েছে। বর্তমানে আমাদের শিলচর অথচ গুয়াহাটি করিমগঞ্জের যে যোগাযোগ ব্যবস্থা বিকল হয়ে আছে এবং আমাদের যে ছাত্রছাত্রী স্কুল কলেজে যাওয়ার মতো ব্যবস্থা কোনো অন্য কোনো ব্যবস্থা নেই। আমরা অতি সত্বর আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রী কাছে আমরা অনুরোধ করছি যে অতি সত্বর আমাদের এই ব্রিজটাকে অতি সত্বর সম্পূর্ণ করিয়া আমাদের চলাচলের ব্যবস্থা করিয়া দেওয়ার জন্য। কারণ বর্তমান অবস্থায় যদি কোনো রোগী আসে আমরা শিলচর মেডিকেল কলেজে যেতে পারবো না। রিপেয়ারিং এইভাবে হয়েছে, পুন্না জিনিসে রং করিয়া নয়া বানাইয়া তৈয়া যাওয়া হয়েছে। আমরা বারবার অনুরোধ করছি যে এই কাজ হচ্ছে না হচ্ছে না, কিন্তু আমাদেরকে ডর দেখাইয়ে কাজটি সম্পূর্ণ করিয়া চলিয়া গেছে। আমরা দাবি অতি সত্বর আমরা অন্য ব্যবস্থা করি আমরা ছাত্রছাত্রী রোগী অথচ করিমগঞ্জ যাওয়ার ব্যবস্থা করিয়া আমরা দেওয়ার লাগি আমরা অনুরোধ জানাই আর আমরা মামার কাছে না দেওয়া হয় তাহলে আমরা আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলব এই জায়গার মধ্যে।
সামনে এলো News Live Bangla র খবরের সত্যতা এবং দেখতে পাচ্ছেন সেই ছবি, হারাং সেতু ভেঙে গিয়ে নদী গর্ভে একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে রয়েছে, যার জেরে সেখানকার সাধারণ মানুষ যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছেন। তারা কিভাবে যাতায়াত করবেন, এমনকি জরুরিকালীন অবস্থায় বা কোনো রকম চিকিৎসার প্রয়োজন হলে তারা কিভাবে যাবেন সেই বিষয়ে কিন্তু রয়েছে প্রশ্ন চিহ্ন। এবং পরবর্তীতে তারা তাদের যে যাতায়াতের বিকল্প মাধ্যম কি হতে চলেছে তাদের কাছে কোনো প্রশ্নের এখনো পর্যন্ত উত্তর নেই। যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বিপর্যয় মোকাবিলা বাহিনী সেখানে পৌঁছেছে এবং তারা কিন্তু রীতিমতো উদ্ধার কাজ চালাচ্ছেন, বোটে করে পারাপার করানো হচ্ছে। যেহেতু বরাক উপত্যকা ইতিমধ্যেই বন্যা বিধ্বস্ত হয়ে রয়েছে, বিভিন্ন এলাকা জলের তলা এখনো পর্যন্ত, তার উপর এই যে হারাং সেতু ভেঙে পড়া রীতিমতো গোদের ওপর বিস্ফোরা বলাই যায়।
সরাসরি চলে যাব নিউজ রুমে, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপা। রূপা, হারাং সেতু ভেঙে পড়ার ফলে সাধারণ মানুষ ওই অঞ্চলের বেশ খানিকটা সমস্যায় পড়েছে, বিস্তারিত জানতে চাইবো।
একদমই শ্যামাশ্রী, বর্তমান কিন্তু স্থানীয়দের একেবারে নাজেহাল অবস্থা। তোমাকে জানিয়ে রেখে কিছুক্ষণ আগে স্থানীয়দের বক্তব্য উঠে আসছিল একেবারে বিকল্প পথ নিয়ে। তোমাকে জানিয়ে রেখে এখন যেন গোটা বরাক উপত্যকা একটা দ্বীপে পরিণত হয়েছে। একেবারে যে ছবি উঠে আসছে সমস্ত জায়গার থেকে যে ছবি উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি। তার আগে জানো তুমি শ্যামাশ্রী যে ছয় নম্বর জাতীয় সড়কের ওপর যে গ্যামন সেতু ছিল, সেই গ্যামন সেতু মেরামতের কাজ শুরু হয়ে গেছে। দু মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তারপর এই যে হারাং সেতু একমাত্র মাধ্যম ছিল, যোগাযোগের মাধ্যম ছিল, শুধু বরাক বলবো না, বরাক সহ উত্তর পূর্বের বেশ কয়েকটি জায়গা, বরাক বলতে তোমাকে বরাক সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জায়গা বলতে তোমাকে বলে রাখি, মণিপুর রয়েছে, মিজোরাম রয়েছে, সমস্ত জায়গার সঙ্গে গুয়াহাটির সঙ্গে বরাকের এই এই কয়েকটি রাজ্যের কিন্তু যোগাযোগের একটা একমাত্র মাধ্যম, বিকল্প পথ ছিল এই হারাং সেতু। এই হারাং সেতুর ওপর দিয়ে কিন্তু সমস্ত যানবাহন চলাচল করতো, যাতায়াতের একমাত্র মাধ্যম। শুধু যাতায়াত বললে ভুল হবে, সেখানকার প্রয়োজনীয় সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী থেকে শুরু করে সমস্ত রকমের সমস্ত ধরনের কিন্তু ট্রাক থেকে শুরু করে বাস থেকে শুরু করে একমাত্র বিকল্প পথ ছিল এই হারাং সেতু। তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেও আমরা প্রতিবেদনে তুলে ধরেছিলাম, আমরা গত একুশ মে একুশ মে আমাদের প্রতিনিধি বিক্রম সরকার একটা ছবি তুলে ধরেছিল, এক্সক্লুসিভ ছবি তুলে ধরেছিল News Live Bangla। আমরা দেখিয়েছিলাম যে এই হারাং সেতুর বেহাল দশা। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম সেই ছবিতে যে একেবারে বিভিন্ন জায়গায় ফাটল ফাটল রয়েছে, কোথাও নাট খুলে পড়ছে, কোথাও বোল্ট খুলে পড়ছে, অর্থাৎ অর্থাৎ সমস্ত বিষয়টি কিন্তু News Live বাংলার সামনে এসেছিল। তারপরও কিন্তু কোনো ধরনের বিভাগীয় কর্তৃপক্ষের তরফে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। সে জায়গায় দাঁড়িয়ে স্থানীয়রা কিন্তু পূর্ত বিভাগের দিকেও অভিযোগের আঙুল তুলছেন। এবং আমরা আশঙ্কা করছিলাম এই যে বেহাল দশার ছবি আমরা দেখিয়েছি, তারপর আমরা আশঙ্কা করছিলাম যে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এবং সে জায়গায় দাঁড়িয়ে গতকাল রাত গতকাল রাতে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে দুর্ঘটনা ঘটলো, যেই যেভাবে হারাং সেতু ভেঙে পড়েছে, যে সমস্ত ছবিগুলো আমরা তুলে ধরেছিলাম, যে কারণ আমরা দেখিয়েছিলাম, সেই কারণেই কিন্তু একেবারে সেই কারণে সত্যতা প্রমাণিত হলো, একেবারে ভেঙে পড়লো হারাং সেতু। এখন প্রশ্ন উঠছে যে কার গাফিলতিতে, কারণ স্থানীয়রা অভিযোগ তুলছেন বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে, একাধিক অভিযোগ রয়েছে এবং তারা এখন ক্ষুব্ধ হয়ে পড়েছেন, কারণ তাদের আর কোনো বিকল্প পথ নেই। একমাত্র বিকল্প পথ ছিল এই হারাং সেতু। এই হারাং সেতুর ওপর দিয়ে কিন্তু যাতায়াত থেকে শুরু করে বিভিন্ন মানুষের বহু সমস্যার সমাধান হতো এই হারাং সেতুর উপর দিয়ে। যেহেতু শুধু সে শুধু ট্রাক নয়, বাস নয়, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছে না কেন, রোগীদের নিয়ে যাওয়া হতো, স্কুল পড়ুয়ারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতো। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্থানীয় মানুষরা যথেষ্ট সমস্যায় পড়েছেন। বাস বাস পরিষেবাও কিন্তু বন্ধ হয়ে পড়েছে এবং তোমাকে জানিয়ে রাখি, বাস চলাচল করতে পারবে না। সে জায়গায় দাঁড়িয়ে গুয়াহাটি থেকে শিলচর, মণিপুর, মিজোরাম সেখানকার বাসিন্দারা কিন্তু যাতায়াত করতে পারবে না। অর্থাৎ যোগাযোগের একমাত্র মাধ্যম যে হারাং সেতু, সেটা কিন্তু বন্ধ হয়ে পড়লো।
সেক্ষেত্রে রূপা, তোমার কাছে একটু জানতে চাইবো রূপা তোমার কাছে একটু জানতে চাইবো যে কোনো বিকল্প রাস্তা কি এই মুহূর্তে জানানো হয়েছে? কোনো বিকল্প রাস্তা কি তৈরি করা হয়েছে যাতে অন্তত যাতায়াত ব্যবস্থাটা সম্ভব হয়, যারা রোজ রুজি রুটির সন্ধানে বেরোচ্ছেন তাদের জন্য যদি যাতায়াত ব্যবস্থাটা সম্ভব হয়?
এক একদমই একদমই সমস্যা। কিছুক্ষণ আগে সেখানে জেলা শাসক উপস্থিত হয়েছিলেন, তিনি নিউজ লাইভ বাংলাকে একেবারে সরাসরি জানিয়েছেন একটি বিকল্প রাস্তা রয়েছে, বিকল্প রাস্তা রয়েছে জানিয়েছেন, কিন্তু সেটা কিন্তু সেখানে সে রাস্তা দিয়ে কিন্তু কোনো বড় যানবাহন চলাচল করতে পারবে না। সেখানে শুধুমাত্র পায়ে হেঁটে চলাচল করা যাবে এবং ছোট গাড়ি সেখান দিয়ে যাতায়াত করতে পারবে। তোমাকে বলে রাখি, এখন বর্ষাকাল, সেই সেই যে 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 বিকল্প পথের ব্যবস্থা করা হয়েছে সে বিকল্প পথ কিন্তু যথাযোগ্য নয়, আমি তোমাকে বলে রাখি, কারণ এই বৃষ্টির মরশুমে কিন্তু সেই রাস্তারও একেবারে বেহাল দশা। অর্থাৎ অর্থাৎ জনগণ কিন্তু, স্থানীয় জনগণ কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছেন, সমস্যায় পড়েছেন, তাদের তারা কিন্তু একেবারে নাজেহাল অবস্থা, কারণ বৃষ্টির জন্য কিন্তু সেই রাস্তারও একেবারে একই দশা। সেখান দিয়ে কিন্তু শুধু পায়ে হেঁটে চলাচল করা যাবে, ছোট গাড়ি চলাচল করতে পারবে, কিন্তু কোনো ধরনের বড় যানবাহন চলাচল করতে পারবে না।
অন্যদিকে রূপা, আরো একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তুমি যেমনটা বলছিলে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো অসুস্থ মানুষ বা প্রসূতি তার যাওয়াটা অত্যন্ত প্রয়োজন হয় নদী পেরিয়ে, তাহলে তারা কি করবেন?
সে জায়গায় দাঁড়িয়ে
সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে?
প্রশাসনের তরফ থেকে সেই ধরনের এখনো পর্যন্ত কিছু স্পষ্টভাবে জানানো হয়নি। তবে প্রশাসন অর্থাৎ জেলা শাসক যেমনটাই জানিয়েছেন যে আপাতত তাদের জন্য যাতায়াতের এই একটাই বিকল্প পথ রয়েছে। তবে সেই বিকল্প পথ, আমি তোমাকে আরো একটা বিষয় বলে রাখি, সেই বিকল্প পথ দিয়ে যাতায়াত করতে গেলে সময় কিছুটা বেশি লাগবে। হারাং হারাং সেতু দিয়ে যাতায়াতের ক্ষেত্রে যদি পাঁচ মিনিট লাগতো সেখানকার স্থানীয় মানুষদের যাতায়াত করতে, সে জায়গায় দাঁড়িয়ে যে বিকল্প পথ রয়েছে সেই পথ দিয়ে যাতায়াতের ক্ষেত্রে পঁচিশ মিনিট লাগবে, অর্থাৎ সময় বেশ কিছুটা সময় লাগবে সেখানকার স্থানীয়দের। এই মুহূর্তে আমরা নিউজ লাইভ বাংলার দর্শকদের শোনাবো ঠিক কিছুক্ষণ আগে জেলা শাসক কি মন্তব্য করেছেন, এই যে বিকল্প পথ তা নিয়ে তিনি কি বলেছেন শোনাবো। তা নিয়ে তিনি কি বলেছেন শোনাবো।
रोड है हमारा यहाँ पे, तो इस रोड से दो किलोमीटर एक्स्ट्रा पड़ता है, उसको हम लोग मरम्मत करके ठीक करके एक ऑल वेदर प्लायबल बनाने का प्रयास करेंगे। उसको हम जल्द से जल्द, ऑलरेडी इंस्ट्रक्शन मिल गया है कमिश्नर ऑफिस से कि इसको कर दिया जाए। और साथ ही साथ N H I D C L के पास भी हम लोग बात कर रहे हैं कि उनका जो बेली ब्रिजेस होते हैं कि कैसे इस ब्रिज इस ब्रिज को इमीडिएटली रिस्टोर कर पाए, इसका भी हम लोग एक तय करते हैं। बात
भी पब्लिक बोल रही है कि सेम ओवरलोडिंग का प्रॉब्लम ही है, इसके ओवरलोडिंग के बारे में आपको क्या बोलना है सर?
हमने पिकेट पॉइंट दिए थे, आप पांच पिकेट पॉइंट दिए थे, कनाइन में दिया था, शिवबारी में दिया था, कारगिल पॉइंट पे, भांगरपार ब्रिज पे, जहाँ पे they are suppose to check, जो इसका लिमिट था फोर्टी टन था, उसके अलावा नहीं होना चाहिए था।
Yes sir.
अभी एफ I R में क्या निकलता है कि इन्वेस्टिगेशन में कि क्यों छूटा, कैसे छूटा, किसका आदमी ने ये किया, इसका पूरा हम लोग जांच करेंगे, इन्वेस्टिगेशन करेंगे और उसके अगेंस्ट हम लोग एक्शन लेंगे।
আপনারা News Live Bangla দর্শকদের শোনালাম জেলা শাসকের বক্তব্য, যেমনটা আমি বলছিলাম যে জেলা শাসক ঠিক কি কি বক্তব্য তুলে ধরেছেন। তিনি বিকল্প পথের বিষয়ে বলছেন, তিনি বিকল্প রাস্তার কথা বলেছেন। এবং শ্যামাশ্রী, তোমাকে জানিয়ে রাখবো আরো একটা ছবি আমরা তুলে ধরেছি News Live বাংলায়, সেটি হচ্ছে যে বর্তমান আজ আজ যখন একদিকে ব্রিজ ভেঙে রয়েছে, সেতু ভেঙে রয়েছে দুটি, তা সেই ব্রিজের মধ্যে দেখাই যাচ্ছে News Live বাংলায় আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ ছবি, সেখানে লরি দুটো রয়েছে, লরি দুটো চলাচলের জন্য যেভাবে ভেঙে পড়েছে এই এই সেতু। পাশাপাশি আরো একটা ছবি আমরা দেখেছি যে কিভাবে সেখানকার মানুষ নদী পারাপার করছে নৌকোর সাহায্যে, নৌকার সাহায্যে তারা একেবারে প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু নদী পারাপার করে তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছেন। এবং সেখানে প্রশাসনের লোকজন যদিও রয়েছেন, তবে তোমাকে আরো একবার জানিয়ে রাখি তাদের কিন্তু এখন আর কোনো বিকল্প পথ নেই। যদি সেই বিকল্প পথ যে প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে সেই পথ যদি ব্যবহার করতে হয়, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু সময় অনেকটা বেশি লাগবে। অর্থাৎ বর্তমান সেখানে যেমনটা জানা যাচ্ছে সেখানে স্কুল পড়ুয়াদের, কলেজ পড়ুয়াদের পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন পড়ুয়ারা। স্থানীয়রা যেভাবে যাতায়াত করছেন, নদী পারাপার করছেন, তাদের প্রাণের ঝুঁকি রয়েছে। পাশাপাশি স্থানীয়রা একেবারে দাবি করছেন যাতে অতি শীঘ্রই তাদের জন্য যথাযোগ্য একেবারে যোগাযোগের মাধ্যম যাতে গড়ে তোলা হয়, বিকল্প পথ যাতে তুলে ধরা হয়।